শীত এলে মনে পড়ে পিঠার কথা, আর সেই ভালোবাসা থেকে আজ ঘুরে এলাম পিঠা উৎসবে। ভাপা, পুলি, চিতই পিঠার ঘ্রাণে ভরে উঠেছিল চারপাশ। হাসি, আড্ডা আর শীতের বিকেলে সব মিলে দারুণ একটা দিন। এই ভিডিওতে বন্দি রইল আজকের পিঠা উৎসবের কিছু সুন্দর মুহূর্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাইক স্টার্ট করে বের হয়ে পড়লাম পিঠা উৎসবের উদ্দেশ্যে। আমাদের পাশের এলাকায় নেওয়াজ আলী স্কুলে আজকে পিঠা উৎসব ছিল, তো সেখানে যাচ্ছি আমরা। তো আপনারা বাইক রাইড এনজয় করুন, আপনাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্ট স্কুল মাঠে গিয়ে। দেখতে দেখতে চলে আসলাম স্কুল মাঠে। স্কুল মাঠটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই পিঠা উৎসবের উদ্দেশ্যে। এই স্টলটার কথা না বললেই নয়, এই স্টলটা তো দেখতেই পারছেন কত সুন্দর সাজানো গোছানো। এই পিঠা উৎসবে শুধু একমাত্র এই স্টলেই মাটির জিনিস বিক্রি করতেছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের সবগুলো স্টল এক এক করে দেখাবো। Let's more enjoy the cinematic view. সবশেষে একটা কথা না বললেই না, আজকের পিঠা উৎসবে একজন মেয়ে অসাধারণ সুন্দর ডান্স করেছিল। ওর পারফরমেন্স পুরো মুহূর্তটাকে আরো স্পেশাল করে তুলেছে। দিনটা শেষ হলো, কিন্তু পিঠার ঘ্রাণ আর হাসির স্মৃতি থেকে গেল। এই ছিল আজকের পিঠা উৎসব, আবার কোনো শীতে দেখা হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।